সাহারির আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি শক্তিশালী নাম যদি কেউ পাঁচবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন রাজত্ব দান করবেন যা সে কোনোদিন চিন্তাও করেনি এবং কল্পনাও করতে পারবে না। তার আশেপাশের লোক বিশ্বাসও করতে পারবে না কিভাবে তার ধন সম্পদ দিন দিন এত বেড়ে যাচ্ছে, কিভাবে এত বৃদ্ধি হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, আপনার মনে যত কঠিন আশাই হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন সে আশা পূর্ণ করে দেবেন। এবং আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, কোটি টাকার ঋণও যদি থাকে, পাহাড় সম পরিমাণ যদি আপনার ঋণ থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ অনুগ্রহে আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। শুধু আপনাকে নিয়মটা ফলো করে ভালো করে আমল করতে হবে। যদি আপনি ভিডিও টেনে টেনে ভিডিও দেখেন, অবশ্যই আপনি কোনো একটি পয়েন্ট মিস করে ফেলবেন, তখন আপনার দোয়া কবুল করা হবে না, কারণ নিয়ম না মেনলে আপনার দোয়া কবুল হবে না। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন হবে না যতক্ষণ না পর্যন্ত আপনার নিজ অনুগ্রহে আপনি চেষ্টা করছেন। আর আল্লাহ তাআলার কাছে যদি আপনি সঠিকভাবে না চান, আপনার ভাগ্য কোনোভাবেই পরিবর্তন হচ্ছে না, তাহলে আপনার ভাগ্য পরিবর্তন করাতে পারবেন না যদি আপনি সঠিকভাবে সঠিকভাবে আমল না করেন। আল্লাহ তাআলা রমজান মাসে অসংখ্য অসংখ্য মানুষের দোয়া কবুল করে থাকেন। যদি আপনি সঠিকভাবে চাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন রাজত্ব দান করবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। আপনার ধন সম্পদ বেড়ে যাবে, টাকা পয়সা বেড়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দুটি নাম যদি আপনারা পাঁচবার পরে দোয়া করতে পারেন, আপনি জীবনে টাকার মর্ম তখন বুঝবেন যখন দেখবেন আপনার আদরের সন্তান মার্কেটে নিয়ে গেছেন, সে একটি ভালো খেলনা দেখেছে, সে বায়না ধরছে আপনাকে সেই খেলনাটা কিনে দিতে, তখন আপনি তাকে কিনে দিতে পারলেন না, তখন টাকার মর্মটা আপনি ঠিক বুঝতে পারবেন। আপনি তখনও অনুধাবন করতে পারবেন যখন দেখবেন আপনার আদরের স্ত্রী আপনার কাছে কোনো কিছু বায়না ধরল, আপনি টাকার কারণে তাকে সেটা এনে দিতে পারলেন না। জীবনে তখনও টাকার গুরুত্ব আপনি বুঝতে পারবেন। আপনি আরও উপলব্ধি করতে পারবেন যখন দেখবেন আপনার মা বাবা অসুস্থতায় কাতরাচ্ছে, তাদের চিকিৎসা করাতে পারছেন না, আপনার চোখের সামনে তারা কষ্ট করছে, তখন পুরুষ হিসাবে আপনি তখন অনুভব করতে পারবেন জীবনের টাকার গুরুত্বটা কতটা। তো আমরা সে টাকা হালালভাবে কামাই করব। আর আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর উপরে তাওকাল রাখে, আল্লাহর উপরে বিশ্বাস রাখে, আল্লাহর কাছে ক্ষমা চায়, ফিরে আসে, তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধন সম্পদ বাড়িয়ে দেন। শুধু তাই নয়, তার অভাব অনটন দূর করে দেন, তাকে সন্তান সন্তুষ্টি দিয়ে ভরিয়ে দেবেন।
যদি আপনাদের কথা বিশ্বাস না আসে আমার, তাহলে আপনারা সূরা নূহ আয়াত নাম্বার দশ থেকে বারো আপনারা যাচাই করে দেখতে পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে আয়াতে কি বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, ওদউনি আস্তা জিবেলাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে খালি হাতে ফেরত দেন না। আর দোয়ার শক্তি এতটাই যে বন্ধু, দোয়ার শক্তি এতটাই যে আপনার তকদির পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে, আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। আপনি দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করিয়ে দেবেন। দেখেন, মাহে মাহে রমজান আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানে মানুষের উপরে অনেক রহমত বরকত দিয়ে থাকেন। একটি হাদিস আপনাদেরকে শোনাই। হযরত আবু উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রমজান মাসে নিকটবর্তী সময়ে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাস আসিয়া গিয়েছে, যাহাতে অতি বরকত মাস। এ মাসে আল্লাহ তাআলা তোমাদের প্রতি বিশেষ দৃষ্টি দেবেন, বিশেষ রহমত নাজিল করবেন, গুনাহ মাফ করবেন এবং দোয়া কবুল করবেন। তোমাদের তাফসুরাফকে পরস্পরের প্রতিযোগিতা, यानी তানাফসুরকে প্রতিযোগিতা হিসাবে উল্লেখ করা হয়েছে, দেখেন এবং ফেরেশতারা সহিত গর্বিত গর্ব করেন। অতএব তোমরা আল্লাহ তাআলার কাছে নেক কাজ দেখাও। ওই ব্যক্তি বড়ই হতভাগা, এই মাসেও আল্লাহর রহমত হইতে মাকরু এবং বঞ্চিত তাকিয়া যাবে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান মাসে আমাদের উপরে রহমত নাজিল করেন, আমাদের গুনাহ মাফ করেন, আমাদের উপরে বিশেষ দৃষ্টি দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বড় হচ্ছে আমাদের দোয়া কবুল করে থাকেন। আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে। আর যেহেতু মাহে রমজানে আমরা রাত্রে আমলটি করব, ওই সময় তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাহাজ্জুদের মাধ্যমে সরাসরি আল্লাহ তাআলার কাছে সম্পর্ক স্থাপন হয়। আপনি আল্লাহ তাআলার কাছে তখন চাইলে আপনার দোয়া আরও দ্রুত কবুল হবে। অনেকেই বলেন, আমরা তো আমল করছি, দোয়া করছি, আমাদের দোয়া তো কবুল করা হচ্ছে না। তো যাদের দোয়া কবুল করা হচ্ছে না তাদের মাঝে এই কয়েকটি শর্ত হয়তো রয়েছে। যাদের আমল কবুল হচ্ছে না, হয়তো আপনাদের মাঝে কোনো ত্রুটি রয়েছে আমলে, কারণ আল্লাহ তাআলার কথা কখনোই বরখেলাপ হয় না। যাদের দোয়া কখনোই কবুল হবে না তাদের মাঝে প্রথম হচ্ছে যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করে, যে ব্যক্তি আত্মীয়দের সাথে সম্পর্ক রাখে না, ওই ব্যক্তি দোয়া করলে তার দোয়া কবুল করা হবে না।
দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে তার দোয়া কবুল করা হবে না, কারণ আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। তো তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি তাড়াহুড়া করে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। অনেকে তাড়াহুড়া করে ফেলেন যে আমি দোয়া করেছি, আমার দোয়া কবুল হচ্ছে না, আমি ফলাফল পাচ্ছি না। এটার কারণে অধিকাংশ মানুষের দোয়া কবুল করা হয় না। একটি হাদিস রয়েছে, বন্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ সে বলে আমার দোয়া কবুল করা হইল না, আমি ফলাফল পেলাম না। এটা বললে আপনার দোয়া কখনোই কবুল হবে না, কখনোই না। তো তাড়াহুড়া করবেন না। আপনি আমল করেছেন, অবশ্যই আপনি পাবেন। হয়তো আপনি আমল করছেন কিন্তু দেরিতে পাচ্ছেন, এর ভিতরে আপনাকে ভাবতে হবে কোনো কল্যাণ নিহিত রয়েছে। আল্লাহ আপনি চাই, আপনি আল্লাহর কাছে চেয়েছেন, আপনি পাচ্ছেন না, এর ভিতরে আপনাকে বুঝতে হবে আল্লাহ আপনাকে বেটার কিছু দেবে, এর ভিতরে কল্যাণ রয়েছে, এমনটা ভাবতে হবে। সর্বশেষ হচ্ছে আপনি আমল করছেন, পুনরায় আবার পাপ কাজে জড়িয়ে গেছেন, তাদের দোয়া কবুল করা হবে না। তাহলে এখন কথা হচ্ছে যে আমল আমরা কিভাবে করব। আমলটি করার জন্য আপনাকে প্রথমত উত্তম রূপে উজু করতে হবে, কারণ ভালো করে উজু না করলে আপনার নামাজ হবে না। যেহেতু আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে আজকের আমলটি করব, ভালো করে উত্তম রূপে উজু করবেন। যাই নামাজ বিছিয়ে আপনি দু রাকাত, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত, আপনার যতটুকু ভালো লাগে আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। তারপর আপনি যাই নামাজে বসে আপনি একিন এবং বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলার কাছে এই আমলটি করবেন। একিন এবং বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে বলেন যে আল্লাহকে আমাকে দেবেন, এগুলা কি পাবো? আমি আপনাদেরকে বারবার বলছি, সূরা নূহ আয়াত নাম্বার দশ থেকে বারোটা দেখুন, যারা আল্লাহর উপর বিশ্বাস করে তাও খেয়াল রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ধন সম্পদ বাড়িয়ে দেন। তো আপনি যদি একিন এবং বিশ্বাস রাখতে পারেন, আপনার দোয়া কবুল হবে, কবুল হবে, কবুল হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি আপনি নিজ নিজ কনফার্ম হতে পারেন যে আমি আমল করছি, দোয়া করছি, আমার দোয়া কবুল হবে, আল্লাহ আমাকে দেবে। কারণ একটি হাদিস রয়েছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই একিন এবং বিশ্বাস রাখবেন। তারপর হচ্ছে আপনারা ইস্তেগফার পড়বেন একশো বার। যে ব্যক্তি ইস্তেগফার পড়বে, ইস্তেগফার বহু বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির ঘরের অভাব অনটন, বিপদ আপদ সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেন তার কুদরতি পাবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনে যদি সে কঠিন কোনো বিপদে পড়ে যায়, দেওয়ালে পেট টেকে গেছে, এখন সে উদ্ধার হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছে না, এমন সকল বিপদ আপদ দেখে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে উদ্ধার করার জন্য কুদরতিভাবে পথ দেখিয়ে দেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করেন, ধন সম্পদ দান করবেন, যা সে কোনোদিন চিন্তা করেনি, কল্পনা করেনি। অবশ্যই আপনার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন না, আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনারা একশো বার ইস্তেগফার পড়ে নেবেন। তারপর আপনারা সাতবার দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলিয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়লে সেই দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে, আপনার দোয়া কবুল করা হবে না। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন এবং শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা একবার আয়াতুল কুরসি পড়ে নেবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নাম দুটি পাঁচবার পড়ে নেবেন। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরও মনের আশা পূর্ণ করেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম পবিত্র নামটি হচ্ছে ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। যে ব্যক্তি ইয়া মুজিবু পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তি যে কোনো দোয়া করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করে নেন। এবং সে যদি লিখে সাথে রাখে, সে কাউকে পছন্দ করে বিয়ে করতে চায়, তাহলে তার বিয়ের প্রস্তাব তারা গ্রহণ করবে। দ্বিতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামটি হচ্ছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এই নামটি পড়ে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে কায়মনোবাক্যে ইয়াকিন এবং বিশ্বাস রেখে দোয়া করুন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার ফলাফল পাবেন যদি শর্ত মেনে আমলটি করে দেখেন।